আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। রোমের সম্রাট একবার খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রদিয়াল্লাহু আনহুয়ের দরবারে তার মাথা ব্যথার কারণ জানিয়ে আবেদন করেন। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু তাকে একটি টুপি উপহার দেন। চমৎকার ব্যাপার হলো, এই টুপি যতক্ষণ সম্রাটের মাথায় থাকত ততক্ষণ মাথা ব্যথা হতো না, কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে মাথা ব্যথা আবার শুরু হতো। এ ঘটনায় সবাই বিস্মিত হয়ে গেল। অবশেষে টুপি খুলে তা অনুসন্ধানে দেখা মেলে টুপিতে একটি বাক্য লেখা রয়েছে। আমাদের আজকের এই ভিডিওতে সেই বাক্যটি সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে ইরশাদ করেন, হে আবু হুরায়রা, তুমি যখন অজু করবে তখন তুমি এই বাক্যটি উচ্চারণ করবে, তাহলে ফেরেশতাগণ তোমার অজু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পূর্ণ লিখতে থাকবে। তারপর তুমি যখন তোমার স্ত্রীর সাথে মিলিত হতে যাবে তখন তুমি এই বাক্যটি বলবে, তাহলে তোমার শরীর যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য ফেরেশতাগণ পুণ্য লিখতে থাকবে। যদি মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কোনো নেক সন্তান দান করেন, তবে সেই সন্তানের প্রতিটি নিঃশ্বাস এবং তার বংশের কোনো ধারা চালু থাকলে তবে তা যতকাল চালু থাকবে তাদের সবার নিঃশ্বাসের সংখ্যক পরিমাণ পুণ্য তোমার আমলনামায় ফেরেশতাগণ লিখতে থাকবে। সুবহানাল্লাহ। আরও বর্ণিত আছে যে, হে আবু হুরায়রা, তুমি যখন পশুর পিঠে চড়বে তখন তুমি এই বাক্যটি বলবে, তাহলে পশুর প্রতি কদমে তোমার জন্য ফেরেশতাগণ পুণ্য লিখতে থাকবে। আর যখন তুমি নৌকায় চড়বে তখনও তুমি এই বাক্যটি বলবে, তাহলে তোমার তীরে না আসা পর্যন্ত ফেরেশতাগণ পুণ্য লিখতে থাকবে। আল্লাহু আকবার। এই মহিমান্বিত বাক্যটি হল বিসমিল্লাহ শরীফ। সুবহানাল্লাহ। আমরা অনেকে জানি না এই সংক্ষিপ্ত মহিমান্বিত বাক্যটির মাঝে কত ফজিলত লুকায়িত আছে, রহমত, বরকত, মাগফিরাত। বিসমিল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করেন। দৈনিক যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ শরীফ বলবেন। আমরা জানি বলেই এই ছোট আমলটির যথাযথ কদর করি না, অথচ বিসমিল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি, এই মহিমান্বিত বাক্যটির মাঝে কত পরিমাণ যে ফজিলত লুকায়িত আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ইরশাদ করেন, এই বিসমিল্লাহ শরীফের মাঝে লুকায়িত আছে উনিশটি হরফ। এই উনিশটি হরফের বিশেষত্ব এই যে, দিবারাত্রি চব্বিশ ঘন্টা সময়, তার মধ্যে যদি পাঁচ ঘন্টা নামাজের জন্য ব্যয় করা হয় আর বাকি থাকে উনিশ ঘন্টা মানুষের বিভিন্ন কাজকর্মে চলাফেরায় এবং নিদ্রায় কাটায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ের মধ্যে ইবাদতের জন্য বিসমিল্লাহ শরীফকে নির্বাচিত করেছেন। সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহ শরীফের বরকতে মানুষ বিপদ আপদ হতে বেঁচে থাকে। অতএব প্রত্যেক ঘন্টায় উনিশ বার করে এই বিসমিল্লাহ শরীফ পাঠ করা উচিত। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন বিসমিল্লাহ শরীফ অবতীর্ণ হয় তখন তার মর্যাদা ও মহানুভবতায় পাহাড় পর্বত কম্পন হতে থাকে। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি দোজখ রক্ষী উনিশ জন ফেরেশতা থেকে মুক্তি পেতে চায় তার কর্তব্য অধিক সংখ্যক বার করে বিসমিল্লাহ শরীফ পাঠ করা।
কারণ এই বিসমিল্লাহ শরীফ তৈরি হতে উনিশটি হরফ প্রয়োজন। এর এক একটি হরফের বিনিময়ে এক একজন আযাবের ফেরেশতা হতে মুক্তি মেলা সম্ভব। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি কাজের শুরুতে যেন আমাদেরকে বিসমিল্লাহ শরীফ পাঠ করার অভ্যাস তৈরি করে দেন। প্রিয় ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, আজ থেকে প্রত্যেকটি কাজের শুরুতে প্রত্যেকটি মুহূর্তে অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ পড়ব। আর যদি মনে না থাকে তাহলে যখন মনে পড়বে তখন পড়ে নেব। আর আমরা প্রত্যেকে বেশি বেশি করে ইস্তেগফার পড়তে থাকব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বেশি বেশি বিসমিল্লাহ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আর হ্যাঁ, সেই সম্রাটের মাথার টুপিতে বিসমিল্লাহ শরীফ লেখা ছিল, যার অর্থ মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। তো ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।